মিডল্যান্ডসের নিউক্রস হসপিটাল থেকে নবজাতক চুরির অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন উলভারহ্যাম্পটন এলাকার স্টুডেন্ট নার্স সাফিয়া আহমেদি। কিন্তু নবজাতক চুরির অভিযোগের বিচার শুরু হওয়ার আগে 6 মাস কারাগারে থাকতে হয়েছে সাফিয়াকে। তবে শুরু থেকেই অভিযোগ অস্বীকার করে আসছিলেন তিনি।
Why I have to steal a baby? I have my own children. I have one boy, one girl, and I'm a mother as well. And how can a mother can hurt another mother? So for me, it was, in my mind, it was a plan to put me in trouble.
বিবিসির প্রতিবেদককে সাফিয়া তার নার্সিং কোর্সের অর্জিত সনদ দেখিয়ে বলেন, নার্সের ইউনিফর্ম পরিধান করে তিনি গর্ব অনুভব করেন। নিউক্রস হাসপাতালের নিওনাটাল ইউনিটে সন্দেহজনক আচরণের পর সাফিয়ার বিরুদ্ধে নবজাতক অপহরণের অভিযোগ ওঠে। সাফিয়া জানান, তিনি সেই ইউনিটে কাজ না করলেও সেই ইউনিটের এক রোগীর সাথে তার ব্যক্তিগত যোগাযোগ হয়েছিল।
I get a small blanket because she had a complaint about the EC, about the baby that getting cold. We had a really good conversation for 20-25 minutes. I know I haven't done anything wrong. I was trying to help her.
হাসপাতাল থেকে গ্রেফতার হওয়ার পর 6 মাস কারাগারে ছিলেন সাফিয়া। কারাগারে অন্য বন্দির হাতে তিনবার হামলার শিকারও হন তিনি। কারাবন্দী জীবনে তিনি ভেঙে পড়েন।
They were treating me really badly because they already know about my case. So they have been moved me to 3-4 times to different places, and 3 times they attacked me, mentally affected me, not just me, my children, my family, my friends, and my dignity, my reputation, my career.
Crown prosecution services জানিয়েছে, সতর্কতার সাথে এই মামলার প্রমাণাদি বিশ্লেষণ করে তারা চার্জ গঠন করেছিল। বিচার কাজে নিয়োজিত জুরিরা 48 মিনিটের শুনানিতেই সিদ্ধান্ত নেন সাফিয়া আহমেদি নির্দোষ।
I want answers from authority that why that happened to me. There was no evidence.
West Midlands police এবং ক্রাউন প্রসিকিউশন সার্ভিস জানিয়েছে, তাঁরা জুরিদের সিদ্ধান্তকে সম্মান জানান। সাফিয়া জানিয়েছেন, তিনি আবার তাঁর নার্সিং প্রশিক্ষণে ফিরে যেতে চান এবং তার দুই সন্তানের সাথে আবারও মিলিত হতে চান। 2011 সালে আফগানিস্তান থেকে ইংল্যান্ডে আসেন সাফিয়া আহমেদি। ইংল্যান্ডে আসার পর প্রথম স্বামীর সাথে তাঁর ছাড়াছাড়ি হয়ে যায়। এখন তিনি দ্বিতীয় স্বামীর সাথে আছেন। 2022 সালে সাফিয়া উলভারহ্যাম্পটন বিশ্ববিদ্যালয়ের নার্সিং কোর্স শুরু করেন। মিডল্যান্ডসের নিউক্রস হসপিটাল থেকে নবজাতক চুরির অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন উলভারহ্যাম্পটন এলাকার স্টুডেন্ট নার্স সাফিয়া আহমেদি। কিন্তু নবজাতক চুরির অভিযোগের বিচার শুরু হওয়ার আগে 6 মাস কারাগারে থাকতে হয়েছে সাফিয়াকে। তবে শুরু থেকেই অভিযোগ অস্বীকার করে আসছিলেন তিনি।
Why I have to steal a baby? I have my own children. I have one boy, one girl, and I'm a mother as well. And how can a mother can hurt another mother?